কোরআনের একাধিক আয়াত আমরা তেলাওয়াত করব, যে আয়াতগুলোর অর্থ অনুধাবন করার ভিত্তিতে আমরা তাদাব্বুর ভিত্তিক কোরআন করার ষাটটি উপকার ফায়দা পেতে পারি। অর্থাৎ কোরআনকে যদি গভীরভাবে আমরা পড়াশোনা করি, ষাটটি উপকার আমরা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। প্রথমত আয়াতগুলো পড়ব, অনুবাদগুলো আমরা বুঝার চেষ্টা করব এবং নিজেরাই আমরা চেষ্টা করি যে আসলে এই আয়াত থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি। দেখুন আল্লাহ তাআলা বলছেন সূরাতুল মায়েদা আয়াত নম্বর তিরাশি, ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। যখন তারা শ্রবণ করে যা নবীর প্রতি অবতীর্ণ করা হয়েছে ওই বাণী, এই যে আপনার তেলাওয়াত শ্রবণ করলেন, এটা এমন একটি কিতাব, এর যে তাআসসুর, এর প্রভাব, এর বরকত, যখন মুমিনরা তেলাওয়াত শুনবে তখন কি হবে? তারা আয়ুনাহুম, আপনি তাদের চক্ষুগুলোর দিকে তাকাবেন, মুমিনদের চোখের দিকে তাকাবেন, তাফিদু মিনাদ দাম'i, অশ্রু সিক্ত ঝরে ঝরে পড়বে। কোন ধরনের ইমাম, কোন ধরনের ইমানদার আমরা? তার মানে যদি সে গভীর ধ্যান নিয়ে কোরআনটা আপনি শ্রবণ করেন এবং পড়াশোনা করি, তার সত্যিকার ইমানের জায়গা থেকে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়বে কোরআনের কথা। এরপরে বলছেন সূরা আনফাল আয়াত নম্বর দুই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আর মুমিনদের নিকট যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের হৃদয়ের অন্তরটা প্রকম্পিত হয়ে ওঠে। সেই বরকতময় কিতাব। এরপর সূরা তাওবার একশত চব্বিশ নম্বরে আল্লাহ পাক বলছেন, فَأَمَّا الَّذِينَ آمَنُوا فَزَادَتْهُمْ إِيمَانًا وَهُمْ يَسْتَبْشِرُونَ। আর মুমিনরা যখন কোরআনটা তেলাওয়াত করে এবং শ্রবণ করে তখন তাদের ঈমানটা বৃদ্ধি পায় এবং তারা আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। এরপর দেখুন সূরাতুল ইসরা একশত সাত থেকে একশো নয় নম্বর আয়াতে বলছেন, ইযা ইউতলা আলাইহিম ইয়াখিরুনা লিল আযকানি সুজ্জাদা। যখন তারা কোরআনের তেলাওয়াত শোনে তখন তারা অবনত হয়ে সিজদায় নত হয়ে পড়ে। কি তাদের ভয়, কি তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে ঈমানের কারণে, আল্লাহর ভয়ে। শুধু তাই নয়, ওয়ায়াবকুনা ওয়ায়াজিদ ওয়ায়াজিদুহুম খুশুআ, তারা কান্না করে বসে এবং তাদের মাঝের ভীতিটা, খুশুটা আরো বেড়ে যায়। যত তেলাওয়াত শুনে তত অন্তর প্রশস্ত হতে থাকে, তত হৃদয় কান্না চলে আসে, ততই আল্লাহর ভয় দিয়ে অন্তরটা পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। শিখছে কি কিতাব! শুধু তাই নয়, সূরা ফুরকান আল্লাহ পাক বলছেন তিয়াত্তর নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। আর মুমিনরা যখন আল্লাহর কালাম আল কোরআনের তেলাওয়াত শোনে তখন তারা আর বধির হয়ে থাকতে পারে না, তারা আর গাফিল হয়ে থাকতে পারে না, তারা আরো সজাগ হয়ে জাগ্রত মনে আরো ইমানের পথে এগিয়ে আসে। এরপরে সূরাতুল কাসাস এরপর নম্বরতে আল্লাহ পাক বলছেন ইন্নাহুল হাক্কু মির রাব্বিনা ইন্না কুন্না মিন ক্বাবলিহি মুসলিমিন। মুমিনরা বলে এটি কোন কিতাব? সত্যিকার সত্য কিতাব আমাদের রবের নিকট থেকে পাওয়া, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, সূরাতুজ জুমার তেইশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। এই কোরআন তেলাওয়াতের কারণে, কোরআনের সাথে স্টাডির সাথে যুক্ত থাকার কারণে মুমিনদের হৃদয়ের পশমগুলো পর্যন্ত কেঁপে ওঠে, গায়ের লোমগুলো পর্যন্ত প্রকম্পিত হয়ে নাড়া দিয়ে উঠে। সুবহানাল্লাহ। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, এবং আল্লাহর স্মরণে তাদের চামড়াগুলো পর্যন্ত প্রকম্পিত হতে থাকে। সুবহানাল্লাহ। এই কি মধুর কোরআন! সেই কোরআনের কথা বলছি, সেই কোরআনের চিন্তা করছি। এই কয়েকটি আয়াত পাঠের মাধ্যমে যে কোরআনকে গবেষণা ভিত্তিক পড়াশোনার প্রতিফল সাতটি কি এক নজরে আমরা ফলো করি। কোরআন পাঠের সময় মন ও চিন্তা একাগ্র হয়ে যায়। মনটা কি দুনিয়ার কোন চিন্তার কাজ করবে? করবে না। দুই, আল্লাহর ভীতিতে অশ্রু বিসর্জন করে ফেলে। তিন, বিনয় ও নম্রতা বৃদ্ধি পায়। চার, ঈমান বৃদ্ধি পায়। পাঁচ, আনন্দে উৎসাহে উল্লসিত হয়ে পড়ে। ছয়, আল্লাহর ভীতিতে শরীর কাঁপুনি আসে এবং প্রশান্তি ও আশা জাগায়। সাত, আল্লাহর মহিমায় সিজদায় লুটিয়ে পড়ে। এগুলো সেই কিতাব। পৃথিবীতে এমন কোন কিতাব আছে? আশ্চর্য হন যে সেই কিতাবটি স্টাডি করার মাধ্যমে, তার গবেষণা রিসার্চ করার ফলে তার হৃদয়ের মাঝে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা এবং ভালোবাসা, আল্লাহর ভয় এবং জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষার অনুপ্রেরণা জাগাতে পারে? অসম্ভব নয়। কোরআন হল সেই কোরআনের কথা বলছি, সেই কোরআনের দিকে আহ্বান জানাচ্ছি। এই কোরআন আপনাকে আমাকে অবশ্যই ধ্যানে মগ্ন হতে হবে, অবশ্যই তাদাব্বুর ভিত্তিক, গবেষণা ভিত্তিক।
এই সাতটির কোন একটি যদি আপনার কোরআন তেলাওয়াত করতে বা শুনতে গিয়ে যদি আপনার মাঝের উদ্ভব না হয়, কোন একটা হলো না, কান্নাও আসলো না, ভয়ও আসে না, বিনয় নম্রতাও সৃষ্টি হলো না, কোন একটা যদি না হয়, মনে রাখতে হবে আপনি তাদাব্বুর বিল কোরআন থেকে সত্যিকারই বঞ্চিত, সত্যিকার হতভাগা। কোরআনের ভান্ডার থেকে আপনি রত্নভার থেকে এই রত্নভারে প্রবেশ করতে পারেননি। শুধুমাত্র হয়তো তেলাওয়াতি করছেন, শুধুমাত্র হয়তো আপনি তেলাওয়াত শুনছেন, কিন্তু একটাও আপনার উপর প্রভাব ফেলতে পারে নাই।